দুবাইয়ের হাবিবের সঙ্গে প্রেমে মজেছেন টিকটকার অপু ভাই, একেবারে যেন Bollywood স্টাইলে ফটোশুট। কে বলবে ছেলেটি আমাদের বাংলাদেশের টিকটকার অপু ভাই? হ্যাঁ ভাই, সেই মুহূর্ত দেখে এখন সকলের মনে একটাই প্রশ্ন, টিকটকার অপু ভাইয়ের সাথে কে এই সুন্দরী মেয়ে? চলুন তাহলে জেনে নেওয়া যাক। টিকটকার অপু ভাই নামটা তো সবারই চেনা, তাই না? কিন্তু এবার তিনি হাজির হয়েছেন একদম নতুন রূপে, একেবারে রোমান্টিক অবতারে। একটি ভিডিও ছড়িয়ে পড়েছে ঝড়ের বেগে, যেখানে দেখা যাচ্ছে এক অপরূপা সুন্দরীর সাথে সমুদ্রের নীল জলে ভেসে বেড়াচ্ছেন অপু ভাই, আর তাল মিলিয়ে করছেন টিকটক। কিন্তু কে এই সুন্দরী? নেটিজেনদের মনে এখন একটাই প্রশ্ন, কে এই দুবাইয়ের হাবিবি? এ কি শুধুই বন্ধু, নাকি টিকটকার অপু ভাইয়ের নতুন প্রেম? তাহলে কি অপু ভাই নতুন ইনিংস শুরু করলেন, নাকি পুরোটাই নিছক গুজব? কারাগার থেকে মুক্তি পাওয়ার পর অপু চলে যান দুবাই, যেখানে গিয়ে তিনি আবারও সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হন। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও নিয়ে এত হইচই নেটিজেনদের মাঝে, মূলত এই ভিডিওটি করা হয় প্রায় সাত মাস আগে। টিকটকার অপু ভাই এখন দুবাইয়ে কি করেন তা নিয়ে স্পষ্ট তথ্য জানা না গেলেও একটি গোপন সূত্রে জানা গেছে তিনি সেখানে একটি সেলুনে কাজ করছেন। এছাড়া এখন তার আয়ের বড় উৎস হলো সোশ্যাল মিডিয়া। তবে ভাইরাল হওয়া ভিডিওতে যে মেয়েটিকে দেখা যাচ্ছে তিনি অপু ভাইয়ের প্রেমিকা কিনা এ বিষয়ে এখনো কিছু জানা যায়নি। এদিকে টিকটকার অপু ভাইয়ের জীবনের গল্পটাও কম নাটকীয় নয়। একসময় নোয়াখালী সোনাইমুড়ির এক মাদ্রাসায় পড়তেন ইয়াসিন আরাফাত অপু, কিন্তু দারিদ্র্যের কারণে বেশি দূর এগোতে পারেননি। জীবিকার তাগিদে সেলুনে কাজ শুরু করেন। সেখানে তার পরিচয় হয় টিকটক ও লাইকির মতো মোবাইল অ্যাপের সাথে। এই অ্যাপগুলিতে ভিডিও বানিয়ে রাতারাতি জনপ্রিয়তা পান অপু ভাই। তার স্টাইল, ভিন দেশের চুলের ছাট, আজব রঙের ব্যবহার সবকিছুই থাকে কিশোর গ্যাং সংস্কৃতির আইকন করে তোলে। তিনি হয়ে ওঠেন অপু ভাই। তার অনুসারীর সংখ্যা বাড়তে থাকে হু হু করে, আয় হতে থাকে হাজার হাজার টাকা। জনপ্রিয়তার চূড়ায় পৌঁছে যান। ঢাকায় আসার সিদ্ধান্ত নেন। ইচ্ছা ছিল সেখানে স্থায়ী হবেন, কিন্তু ঢাকায় এসে পড়েন বিপাকে। উচ্ছৃঙ্খল আচরণের অভিযোগে পুলিশের হাতে গ্রেফতার হন তিনি। পুলিশের অভিযোগ, অপু কিশোর গ্যাং সংস্কৃতিকে উস্কে দিচ্ছিলেন। আদালত তাকে কারাগারে পাঠান। অবশেষে কারাগার থেকে মুক্তি পেয়ে অপু দুবাই চলে যান। তখনকার অপু ভাই এখনকার অপু ভাইয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। ভিউয়ার্স, অপু ভাইয়ের কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।